10 দিন আগে গুঞ্জন ছিল চন্ডিকা হাথুরু সিংয়ে প্রধান কোচের পদ থেকে সরে দাঁড়াবেন। তাই আমি বাংলাদেশে ফিরে যেতে চাই না এমন কথাই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে চলছিল। কিন্তু কয়েক ঘন্টার মধ্যেই খবরটি মিথ্যা প্রমাণিত হয়। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে গতকাল রাতে বাংলাদেশ এসেছেন টাইগার কোচ হাথুরু। হাথুরু আবার ব্যস্ত। 5 ম্যাচের T20 series খেলতে 28 এপ্রিল বাংলাদেশ আসবে জিম্বাবুয়ে ক্রিকেট দল। তবে বিসিবি নির্বাচকরা এখনও সেই সিরিজের জন্য দল ঘোষণা করেননি। এদিকে দরজায় কড়া নাড়ছে T20 বিশ্বকাপ। একই মে বিশ্বকাপ দল ঘোষণার জন্য আইসিসি কর্তৃপক্ষ নির্ধারিত সময়সীমা। জিম্বাবুয়ের বিপক্ষে বিশ্বকাপ ও T20 সিরিজের আগে সোমবার প্রধান কোচ চন্ডিকা হাথুরু সিংয়ের সঙ্গে বৈঠকে বসবেন বিসিবির তিন নির্বাচক। বিসিবির একটি নির্ভরযোগ্য সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। বিকেলে মিরপুরের বাইরে কোথাও বৈঠক হবে বলে সূত্রটি জানিয়েছে। এছাড়া তামিমকে নিয়েও আলোচনা হবে বলে জানা গেছে। নিশ্চিত করেই বলা যায়, বিশ্বকাপের দল নির্বাচনের জন্যই এমন আলোচনায় বসবেন কোচ নির্বাচকরা। এদিকে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের দল 2-1 দিনের মধ্য দিয়ে দেওয়া হবে জানা গেছে।